অন্যের সন্তানকে নিয়ে খারাপ কিছু বলার আগে এটা অবশ্যই ভাববেন যে আপনার ও কিন্তু সন্তান আছে এবং সেই সন্তানেরও কিন্তু সন্তান হবে। আজ আপনি হয়তো গর্ব করে অন্যের ছেলে মেয়েকে নিয়ে নিচু কথা বললেন, বললেন ওদের কোনো শিষ্টাচার নাই, কেমন বেয়াদব। কিন্তু একবারও ভাবলেন না যে ভাষা আপনি আজ অন্যের সন্তানকে নিয়ে ব্যবহার করেছেন, হয়তো আগামীকাল কারো মুখে ঠিক এই কথাগুলোই শুনবেন আপনার নিজের সন্তানকে নিয়ে। সমাজ একটা অদ্ভুত নিয়মে চলে, নিজের সন্তান ভুল করলে সেটা বাচ্চামি, আর অন্যের সন্তান ভুল করলে সেটা অপরাধ। পৃথিবীটা গোল। আপনি যেটা অন্যের সন্তানের উপর প্রয়োগ করলেন, একদিন ঠিক সেইটুকু এসে থামবে আপনার নিজের দরজায়। কারণ বিচার করা সহজ, অনুভূতি সহানুভূতি দেখানো কঠিন। কিন্তু দুনিয়াতে সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ হয় অন্যের চোখের জল থেকে উঠে আসা বদদোয়া। আপনি ভুলে যাচ্ছেন, সন্তানরা শুধু বই থেকে শেখে না, তারা শিখে চারপাশ দেখে। আপনি যদি ঘৃণা ছড়ান, তারা শিখবে বিদ্বেষ। আপনি যদি অপমান করেন, তারা শিখবে কাউকে মানুষ না ভাবতে। আজ আপনি যেমন অন্যের সন্তান নিয়ে মন্তব্য করছেন, আগামীকাল কেউ ঠিক তেমনভাবেই আপনার নাতি নাতনির দোষ ধরবে। কারণ জীবন চক্র ঘুরে ফিরে আসে সেই জায়গাতেই আসে, যেখানে নিজের বেলা প্রতিটি কথা নিজের জীবনের আয়নায় ফিরে আসে। তাই আগে বিচার করুন নিজেকে, তারপরে অন্যের সন্তানকে। কারণ সন্তান বড় হলেও পৃথিবীর নিয়ম কিন্তু ছোট। আপনার মুখের শব্দ যদি অন্যের সন্তানকে বিষ দিতেও পারে, তবে ঠিক সেই শব্দ একদিন আপনার রক্তের মানুষকেও পোড়াবে। তাই ন্যায়ের মুখোশ পরে অন্যায় বিচার বন্ধ করুন। পৃথিবীর সবচেয়ে নীরব প্রতিশোধ সময়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। মেয়ের জন্য স্কুলের টিফিন রেডি করে নিলাম। আজকে একটু ভিন্ন কিছু ফ্রাইড রাইস করে দিলাম। আগের দিন যখন ফ্রাইড রাইস বানালাম তখনই একটু রাইস তুলে রেখেছিলাম, ভেবেছিলাম কালকের টিফিনে কাজে লাগবে। আজ সকালে উঠে তাড়াতাড়ি করে কিছু চিকেন নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম একটু আদা গুঁড়া, রসুন গুঁড়া, গোলমরিচ আর লবণ। এই মশলাগুলো দিয়ে চিকেনটা ভালো করে ফ্রাই করে নিলাম। তারপরে দিলাম একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে যখন সবটা সুন্দরভাবে ভাজা হয়ে এলো, তখন দিয়ে দিলাম সেই তুলে রাখা রাইস। ভালোভাবে মিশিয়ে দিলাম। আর কি চমৎকার একটা গন্ধ, একদম হালকা হালকা মশলা কিন্তু স্বাদে ভরপুর। ফ্রাইড রাইসটা নামানোর পর করলাম আরেকটা কাজ, মেয়ের জন্য দুটো ডিম পোস্ট করে নিলাম। সে খুব পছন্দ করে এই ডিম পোস্ট। সব কিছু সাজিয়ে টিফিন বক্সে ভরে দিলাম। আর মেয়ের জন্য একটু কফিও করে নিলাম। ও সকালে ডিম পোস্ট আর কফিটাই খায়, অন্য কিছু খায় না। পানির বোতল গুছিয়ে দিলাম।
আর আমার ছোট্ট মেয়েটাকে আদর করে বিদায় করে দিলাম স্কুলের পথে, বাবার সাথে চলে গেল স্কুলে, আজকে আর আমি নিয়ে যাইনি। এই ছিল আমার আজকের সকালের রান্নার গল্প, ভালোবাসা মাখানো এক মায়ের টিফিন প্রস্তুতি। মেয়েকে টিফিন হাতে দিয়ে যখন স্কুলে বিদায় দিলাম তখন ওর হাসিটা দেখেই মনটা ভরে গেল। মায়ের হাতে বানানো খাবারের স্বাদই হয়তো সবার চেয়ে আলাদা। এই ছোট্ট টিফিন যতটা খাবার তার চেয়েও অনেক বেশি থাকে ভালোবাসা। রোজকার এই ব্যস্ততায় আমি শুধু চাই ওর দিনটা শুরু হোক একটুখানি খুশি দিয়ে। আলহামদুলিল্লাহ।